সেটি হচ্ছে ভাঙা থেকে কুয়াকাটা পর্যন্ত 6 লেন রাস্তা।
এদিকে আয়
আমি ইতিপূর্বে এই দাবি আদায় করার জন্য আমরা কুয়াকাটা পর্যন্ত আমরা মানববন্ধন করছি বরিশাল সহ সমস্ত অঞ্চলে।
লাল চুল ডাক দে,
আমরা আগামী সোমবার দিন আমরা প্রেস ক্লাবে আমরা এই ব্যাপারে আমরা একটা প্রোগ্রাম আছে আমাদের এই দাবির ব্যাপারে।
ধর ধর ধর,
গত 2 দিন আগে একটি পত্রিকায় আমরা দেখেছি যে 6 লেন রাস্তা হবে, কিন্তু সেটা হবে ফরিদপুর থেকে কুয়াকাটা পর্যন্ত নয়, ফরিদপুর থেকে শুরু হবে পায়রা বন্দর পর্যন্ত।
সবাই বক্তব্য দিবি আর এগুলো লয়ে যাবি।
তাতে আমাদের লোকসান হয়। ফরিদপুর থেকে যদি কাজ শুরু হয়, ফরিদপুরের 65 কিলোমিটার কাজ করার পরে আমাদের কাজ শুরু হবে। তারপর আবার পায়রা বন্দর থেকে পায়রা বন্দর পর্যন্ত যদি হয়, তবে আমাদের সেই 6 লেনের রাস্তা কুয়াকাটা পর্যন্ত যাবে না, সেই পর্যটন কেন্দ্র কুয়াকাটা ওই পর্যন্ত যাবে না। আমাদের দাবি হচ্ছে সরকার যদি সদিচ্ছা থাকে আমাদের দুই ভাগে বিভক্ত করে কাজটা করা হোক। সেটা হচ্ছে ভাঙা থেকে ফরিদপুর পর্যন্ত, আবার ভাঙা থেকে কুয়াকাটা পর্যন্ত দুই ভাগে বিভক্ত করে কাজ করার জন্য আমরা আগামী সোমবার দিন প্রেস ক্লাবে আমাদের একটি সভা আছে, আপনাদের সবাইকে সেখানে আপনাদের দাওয়াত থাকবে, আমরা ওখানে আলোচনা করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
Thank you. এখনো বয়স হলো, আপনি আমি চিনি, আপনি আমি ভালো করে এসেছি, এই জন্য ডাক দিছি।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ লেবার পার্টির সংগ্রামী chairman, national labour party chairman lion Mohammad Faruk ভাইকে।
ভালো বক্তব্য হয়েছে। বরিশালের স্বীকৃতি সন্তান, খালি খুব বরিশালে
বিসমিল্লাহির রহমানির রহিম।